কৈলাসহর পুর পরিষদের 2 নং ওয়ার্ড এলাকায় তৈরি হচ্ছে আদালতের কোয়ার্টার কমপ্লেক্স। কমপ্লেক্স নির্মাণের কাজ শুরু হতে স্থানীয়দের মনে দেখা দিয়েছে নানা আশঙ্কা। নির্মাণ কাজের ফলে জল নিষ্কাশন ব্যবস্থা মুখ থুবড়ে পড়ার সম্ভাবনা দেখা দেওয়ায় নিম্নাঞ্চল এলাকাগুলি আগামী দিন জলমগ্ন হয়ে পড়ার আশঙ্কা। তাই এবার কমপ্লেক্স নির্মাণের কাজ পরিদর্শন করলেন বিশিষ্ট আইনজীবী সন্দীপ দেবরায়। বৃষ্টির সময় যাতে এলাকায় জল নিষ্কাশন ব্যবস্থা স্বাভাবিক থাকে, তার জন্য তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন স্থানীয়দের।
আদালতে কোয়ার্টার কমপ্লেক্সের নির্মাণ কার্যের ফলে স্বাভাবিক জল নিষ্কাশনে বাধা। বর্ষা শুরু হওয়ার পূর্বে জলমগ্ন হওয়ার আশঙ্কা কৈলাসহর পুর পরিষদের 2 নং ওয়ার্ড এলাকার একাংশ নাগরিকের। সমস্যা সমাধানের জন্য স্থানীয়দের নিয়ে সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করলেন বিশিষ্ট সমাজসেবী তথা সমাজসেবী সন্দীপ দেবরায়। কৈলাসহর পুর পরিষদের অধীন 2 নং ওয়ার্ড এলাকা এমনিতেই কিছুটা নিচু। সামান্য বৃষ্টিপাত হলে অল্প বিস্তর জল জমে যায়। দীর্ঘ কয়েক দশক ধরে পুর পরিষদের বেশ কয়েকটি ওয়ার্ড সহ 2 নং ওয়ার্ড এলাকার নর্দমার জল সহ বৃষ্টির জল পরিত্যক্ত একটি বিশালাকার জলাভূমি হয়ে নিষ্কাশিত হয়ে আছে। এই জলাভূমির একদিকে রয়েছে 2 নং ওয়ার্ড এলাকা এবং অপরদিকে রয়েছে 4 নং ওয়ার্ড এলাকা। এই জলাভূমিটি আদালতের কোয়ার্টার কমপ্লেক্স তৈরির জন্য বরাদ্দকৃত। দীর্ঘ কয়েক দশক ধরে পরিত্যক্ত থাকার পর সম্প্রতি এই জলাভূমিতে আদালতের কোয়ার্টার কমপ্লেক্স নির্মাণের কাজ শুরু হয়েছে। নির্মাণ কাজের জন্য মাটি খনন করায় বেশ কিছু জায়গায় অস্থায়ী বাঁধের মতো মাটি উঁচু হয়ে রয়েছে। এর ফলে বর্তমান শুখা মরশুমে নর্দমার জলভূমি স্বাভাবিকভাবে নিষ্কাশিত হতে পারছে না। অল্প বিস্তর জল জমতে শুরু করেছে স্থানীয়দের বাড়িঘরে। নির্মাণ কাজ সমাপ্ত হতে ন্যূনতম 2 থেকে 3 বছর সময় লাগতে পারে। 3 থেকে 4 মাস পরে বর্ষাকাল শুরু হবে। স্বাভাবিকভাবে দুশ্চিন্তায় রয়েছে স্থানীয় বাসিন্দারা। কোয়ার্টার কমপ্লেক্সগুলি যেহেতু আদালতের, তাই এই সমস্যার সাময়িক সমাধান করতে গেলেও আদালতের অনুমতি প্রয়োজন। স্থানীয়দের এই সমস্যার সমাধানে এগিয়ে আসেন শহরের বিশিষ্ট আইনজীবী তথা সমাজসেবী সন্দীপ দেবরায়। বৃহস্পতিবার সকালে তিনি স্থানীয়দের নিয়ে সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করেন। তিনি আশ্বাস দেন, কোয়ার্টার কমপ্লেক্সের ভিটের কাজ যেন দ্রুত সম্পূর্ণ করে মাটিগুলি লেভেল করা যায়, সে ব্যাপারে তিনি পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবেন। অপরদিকে জল নিষ্কাশনী ব্যবস্থা যেন স্বাভাবিক থাকে, সেজন্য স্পাম পাইপ বসানোর ব্যাপারে প্রয়োজনীয় অনুমতির জন্য তিনি জেলা ও দায়রা বিচারকের গোচরে বিষয়টি নেবেন। এ ব্যাপারে কৈলাসহর পুর পরিষদ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে তিনি আশ্বাস দেন।
আমরা এখানে এসেছি, আমাদের যে এখানে এলাকাবাসী সবাই, আমাদের ছোট শহর যেহেতু সবাই আমাদের দাদা কাকু ভাই, ওনারা আজ আমাকে বলেছিলেন এখানে আসতে, কারণ ব্যাপারটা একটু আলাদা হয়ে গেছে। এটা একটা জুডিশিয়াল ম্যাটার, যেহেতু এটা একটা এখানে হ্যাঁ জায়গাগুলো কোর্ট কোয়ার্টারের কোর্ট কমপ্লেক্স, তাই যেহেতু কোর্ট কোয়ার্টার হচ্ছে এখানে, হঠাৎ করে কোয়ার্টারটি এখানে হয়ে যাওয়া, এটা এখানে একটা যেহেতু কোয়ার্টার হচ্ছে, জলগুলো সব এখানে আটকে যাচ্ছে। জলগুলোতে পুরো যা এরিয়া আছে, এখনই শীতের দিনই এখনও আমি দেখলাম কিছু জল উঠে গেছে। তো যদি এটা বর্ষাকালে একটা ভয়াবহ রূপ ধারণ করবে, তাই আমরা এখান থেকে আজ এসেছি যে এটা হতে বিল্ডিংটা কমপ্লিট হতে 2-3 বছর লাগবে। তো বর্ষা আসছে আর 3-4 মাস পরেই, তো এই আপাতত এটা টেম্পোরারি সলিউশনের জন্য, পার্মানেন্ট সলিউশনের জন্য আবার এখানে বসতে হবে সবাই মিলে। কিন্তু টেম্পোরারি ওনারা বলছেন যে কারোর উপর কোনো প্রেশার না, যে আপাতত একটি যদি এখানে স্নান পাইপ বসিয়ে দুটো, আর এখান থেকে যদি মানে মাটিগুলো যদি তাড়াতাড়ি পেছন যে দিকটা যদি কমপ্লিট করা যায়, সেটা নিয়ে আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো এই মানে কাজটা কমপ্লিশনের জন্য। আর আমাদের যে স্নান পাইপ বলেছে তার জন্য আমি ডিস্ট্রিক্ট জাজের সঙ্গে কথা বলবো। তো স্যারের সঙ্গে কথা বলে কীভাবে ওটার মধ্যে ওনারা একটা পারমিশন পেলে এখানে একটা স্নান পাইপ ওনারা এলাকাবাসী সবাই মিলে বলছেন যেটা বসিয়ে দিলে আপাতত temporary.
Bureau report, search India TNN.